00 প্লাস ডুয়াল সিম কার্ডের টেলিফোন সেট। কম দামে টেলিফোন সেট চাইলে এই টিকিট আপনার হতে পারে বেস্ট সঙ্গী। এটা কিন্তু হ্যাঙ্গিং করে রাখা যাবে, সুন্দর করে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, চাইলে আপনি ডেস্কও রাখতে পারবেন। এর দাম রাখছে মাত্র এবং মোস্ট পাওয়ারফুল একটা টেলিফোন সেট হচ্ছে ডেনলা 900, 900টা।
2200।
মডেল নাম্বার দেখে দিচ্ছি, ডেনলা 900 ডুয়াল সিম কার্ডের telephone set, colour display, FM radio, record option, memory card ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর এফএম রেডিও শুনতে চাই বা আপনারা অনেক সময় গুরুত্বপূর্ণ কথাগুলো এফএম শুনতে চাই, তাদের এই টেলিফোনের ভিতরে এফএম রেডিও অপশনটাও পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। এই সবগুলো ফিচার দিয়ে এটা দাম রাখছে প্লাস ডুয়াল সিম কার্ডের telephone set, FM radio option, data voice option, recorder option, সবগুলো অপশনই পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
মাত্র
M1 M2 সুবিধা আছে, যেটাতে এক নাম্বারে প্রিয়জন বা প্রয়োজনের কাছে চলে যেতে পারে। ক্রিস্টাল ক্লিয়ার কথা বলার জন্য খুব বেস্ট একটা টেলিফোন সেট, লাউডসেও কথা বলতে পারবেন। সবগুলো ফিচার দিয়ে এটা দাম রাখছে মাত্র 3। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tech Fixer BD থেকে আমি মোহাম্মদ সালমান নতুন একটি ভিডিওতে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজকে মূলত ভিডিও করতে যাচ্ছি সিম সাপোর্টেড টেলিফোন নিয়ে, যাদের ক্রিস্টাল ক্লিয়ার কথা বলতে সমস্যা হচ্ছে, যাদের গ্রাম অঞ্চলে বা আন্ডারগ্রাউন্ড অফিস আছে, তাদের জন্য বেস্ট ভিডিও হতে পারে আজকের ভিডিও। পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন সিম সাপোর্টেড টেলিফোন সেট কাদের জন্য প্রযোজ্য বা কাদের জন্য গ্রহণযোগ্য। আমাদের সব লোকেশন প্রথমে বলে দিচ্ছি। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি পরে রায়েরবাগ, রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সাথে রায়েরবাগ সুপার কমপ্লেক্স নিচতলা 43 নম্বর দোকান আমাদের দোকানের লোকেশন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে প্রথমে শুরু করতে যাচ্ছি ডেনলার মোস্ট ডিমান্ডেড একটি টেলিফোন সেট দিয়ে, যেটা হচ্ছে ভাইজান কালার ডিসপ্লে। আমি যতগুলো এইখানে ডেনলার যতগুলো সেট আছে সেইটার ভিতর কালার ডিসপ্লে একটা মাত্র সেটই আসছে। মোস্ট ডিমান্ডেড এবং মোস্ট পাওয়ারফুল একটা টেলিফোন সেট হচ্ছে ডেনলা 900, 900টা। মডেল নাম্বার দেখে দিচ্ছি, ডেনলা 900 ডুয়াল সিম কার্ডের telephone set, colour display, FM radio, record option, memory card ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর, খুবই পপুলার টেলিফোন সেট ভাইজান। আমি যদি দেখে দিই এটা ফাংশনগুলো, এর ভিতরে আপনার SMS option পাবেন, পাবেন রেকর্ডার অপশন, পাবেন এফএম রেডিও অপশন। এটা মোস্ট ডিমান্ডেড হওয়ার কারেক্ট কারণে এটা ভিতরে একই টাইমে পাবেন ক্যালকুলেটর। আপনি একটা ব্যবসায়িক হোক বা একটা অফিসের বস হন, আপনার হাতে থাকা বা আপনার হাতে থাকা টেলিফোন দ্বারাই আপনার ব্যবসাকে বা আপনার হিসাব নিকাশগুলো খুব সহজে করে নিতে পারবেন। তার সাথে পাবেন চারটা নাম্বার সেভ করার সুবিধা। চারটা নাম্বার সেভ করার সুবিধা বলতে হচ্ছে আপনি M1, M2, M3 চারটা নাম্বার সেভ করে রাখতে পারবেন, যেখানে আপনি এনি টাইমে আপনি মনে করেন যে আপনার চারটা এমপ্লয়ি আছে বা আপনার অফিসে চারটা কর্মচারী আছে, তাদের কাছে কোনোভাবে ফোন টিপে টিপে ছাড়াই এক টিপে চলে যেতে পারে আপনার প্রিয়জন বা প্রয়োজনের কাছে, বা আপনি এখানে আপনার প্রিয়জনের নাম্বারগুলো সেভ করে রাখতে পারবেন, বা এই চারটার ভিতরে আপনি আপনার ইমার্জেন্সি নাম্বারগুলো যেমন 999, 888, 777 এগুলো নাম্বারগুলো সেভ করে রাখতে পারবেন। বিশেষ কথা হচ্ছে এই চারটা নাম্বার সেভ করে এক টিপে চলে যেতে পারে আপনার প্রিয়জন বা প্রয়োজনের কাছে। আচ্ছা, পরের সেটে দাম রাখছি আমরা মাত্র সবগুলো ফিচার দিয়ে দাম রাখছি মাত্র 3850 টাকা। তারপর চলে যাই মোস্ট ডিমান্ড আরেকটা টেলিফোন সেট, মডেল নাম্বার হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি JT868G। 868 হলো ওল্ড মডেল বা জি হয়, এটা পপুলার নতুন করে আপডেট হয়ে এসেছে। ডুয়াল সিম কার্ডের telephone set, record option, mute option, FM radio option, data voice option, সবগুলো অপশনই এটার ভিতরে পেয়ে যাবেন। আমাকে অনেকে বলছে ভাইজান একটা ছোট হ্যান্ডের ভিতর বা বড় ডিসপ্লের ভিতর একটা টেলিফোন সেট দেখানোর জন্য, তাদের জন্য আজকে এই ভিডিওটা। ব্লু কালারের ভিতর হোয়াইট কালারের কম্বিনেশন, দেখো এখানে ব্লু কালার এলইডি লাইট জ্বলবে, যেগুলো রাত্রেবেলা বা আপনার অফিসে বা আপনার ডেস্কের শোভা বৃদ্ধি করবে। হ্যান্ডটা দেখুন ভাইজান একদম হাতের ভিতর এঁকে গেছে, একদম স্মার্টফোনের হ্যান্ডের মতো, খুব সুন্দর স্লিমের ভিতর হ্যান্ডটা, লাউডসে কথা বলতে পারবেন। এবং ইয়ার দেখেন ডিসপ্লেটা কত বড়, একটা ডিসপ্লে বড়, এখানে কোথা থেকে ফোন আসছে খুব সহজেই এটা অনুমান করা যায় বা দেখতে পারবেন। এফএম রেডিও অপশন আছে এবং কি MP3 আছে। আপনার প্রয়োজনীয় গান, গজল, ওয়াজ, আপনি যখন অবসর সময় আপনার গান, গজল, ওয়াজের মাধ্যমেও বিনোদনগুলো আপনি একটি টেলিফোন সেট থেকে নিয়ে নিতে পারবেন। তার সাথে আছে এফএম রেডিও অপশন। আপনি যখন অবসর সময় বসে আছেন বা আপনার যে বাসায় বয়স্ক বৃদ্ধ মা বাবা থাকে, তারা অনেকেই এফএম রেডিও শুনতে চায় বা আপনারা অনেক সময় গুরুত্বপূর্ণ কথাগুলো এফএম শুনতে চায়, তারা এই টেলিফোনের ভিতরে এফএম রেডিও অপশনটাও পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। এই সবগুলো ফিচার দিয়ে এটা দাম রাখছি মাত্র মাত্র 3250 টাকা ভাইজান। 3250 টাকা হলে ডেলনা 868 যেটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেখুন কত সুন্দর, এবং এর একটা ভালো ফাংশন আছে ভাই, এটা হ্যাঙ্গিং করে রাখা যায়। পিছনে এখন হ্যাঙ্গিং করে আপনি দেওয়ালে রাখতে পারবেন, চাইলে আপনি টেবিল বা ডেস্কও রাখতে পারবেন। খুবই সুন্দর ভাইজান, 3250। তারপর চলে যাচ্ছে মোস্ট ডিমান্ডেড টেলিফোন সেট। দেখুন ডেস্কটা সেটটা দেখুন কি সুন্দর ভাইজান, একদম ডিসপ্লেটা উঁচু করে দেওয়া আছে, যেখান থেকে আপনি কোত্থেকে ফোনটা দেখছেন, আপনি ডেস্কে রাখেন, ডেস্কের শোভা বৃদ্ধি করবে এবং ডেস্কে একটা আলাদা লুকিং দিবে ভাইজান। দেখুন মডেলটা দেখিয়ে দিচ্ছি ভাইজান, মডেল নাম্বার হচ্ছে 978G ভাইজান। ডেলনা 978G খুবই পপুলার টেলিফোন সেট, ডুয়াল সিম কার্ডের টেলিফোন সেট ভাইজান। দুইটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন, একটা সিম কার্ড হয়তো বা আপনি ব্যাকআপ হিসেবে ব্যবহার করতে পারবেন, একটা মেন লাইন হিসেবে ব্যবহার করতে পারবেন। অনেকে চায় যে ভাই দুই সিমের না হলে এক সিম, এক সিম আপনি একটা ব্যাকআপ হিসেবে রেখে দিতে পারেন। কোনো সময় যদি দুইটা সিম ব্যবহার করে চান সেক্ষেত্রে দুইটা সিম একসাথে ব্যবহার করতে পারবেন। এবং এটা কিন্তু ভাইজান বিদ্যুতের ব্যাকআপ হিসেবে ব্যবহার করতে পারবেন। অনেক সময় যে বিদ্যুৎ চলে গেলে আমাদের কারেন্টে ব্যাকআপ হিসেবে টেলিফোনগুলো বিদ্যুৎ ছাড়াই চলবে। এক চার্জে আপনি 4 থেকে 5 দিন অনায়াসে চলে, বাট আমরা ভিডিওতে মাত্র 3 দিন বলে দিই, এক চার্জে 3 দিন অনায়াসে চালাতে পারবেন। বাট এগুলোতে লং মেয়াদি বা 4-5 দিন চালাতে পারা যায়। ডুয়াল সিমের কার্ডের সিম কার্ড টেলিফোন, লাউড হিসেবে কথা বলতে পারবেন। দেখুন লাউড হিসেবে কথা বলতে পারবেন, হ্যান্ডও খুব সুন্দর ভাইজান। এবং কি এটার ভিতরে মিউট অপশন আছে, রেকর্ডার অপশন আছে, আপনি আপনার প্রয়োজনীয় কথাগুলো রেকর্ড করে রাখতে পারবেন, অডিওতে গান শুনতে পারবেন। এবং কি M1 M2 সুবিধা আছে, যেটাতে এক ক্লিকে চলে যেতে পারে আপনার প্রিয়জন বা প্রয়োজনের কাছে। খুবই সুন্দর টেলিফোন সেট, এর দাম রাখছি আমরা মাত্র মাত্র 3250 টাকা। 3250 টাকা হলে এই 978G সেটটা আপনি নিতে পারবেন আপনার কাছে। খুবই সুন্দর ভাইজান। তারপর আরেকটা মোস্ট ড্রেসিং টেলিফোন সেট দেখিয়ে দিচ্ছি, খুবই পপুলার, খুবই পপুলার, খুব মোস্ট ডিমান্ডেড এবং খুব সেলিং একটা টেলিফোন সেট আমাদের দোকানের ডেলনা 900 জি প্রো। 900 খুব অ্যানালগ প্রোডাক্ট ছিল, বা জি প্রো হয়ে এটা আপডেট হয়ে চলে এসেছে। Dual SIM card telephone set, memory card, FM option, SM option কি নাই এটার ভিতরে ভাইজান, সবগুলো অপশন এটার ভিতরে অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর ভাইজান পপুলার টেলিফোন সেট। এটা দেখুন এটা উঁচা করা আছে, যেটা ডেস্কে রাখলে দেখুন ভাইজান, দেখে দিন ডেস্কে রাখলেও ডেস্কটা খুব সুন্দর লাগে এবং উঁচু হয়ে থাকে, যেন একটা কোথা থেকে ফোনটা আসলো দেখা যায়। ক্রিস্টাল ক্লিয়ার বাটন ভাইজান, এগুলোতে বিশেষত এগুলো হাতে ব্যথা করবে না এবং এই লেখাগুলো জীবন আর উঠে যাবে না। লাউড হিসেবে কথা বলতে পারবেন, ডেস্কে রাখতে পারবেন। আপনি এটা মেমোরি কার্ডের অপশন আছে, এফএম রেডিও করার অপশন আছে, আপনি এটার ভিতর কার্ড 32 জিবি পর্যন্ত কার্ড ব্যবহার করতে পারবেন। এবং গ্রামীণ সিম থেকে শুরু করে বাংলাদেশের যতগুলো সিম আছে সবগুলো সিম এটাতে চালাতে পারবেন। এবং যাতে ক্রিস্টাল ক্লিয়ার কথার জন্য দরকার আছে বা যাতে আন্ডারগ্রাউন্ডে গোডাউন আছে বা আপনি গ্রাম অঞ্চলে এমন একটা জায়গা আছেন যেখানে নেটওয়ার্ক খুব ভালো মতো যাচ্ছে না, বা ঢাকা শহরে এমন কোনো জায়গা আছে যেখানে নেটওয়ার্ক আপনাকে মানে পৌঁছাতে পারছে না, তাদের জন্য বেস্ট হতে পারে এইসব টেলিফোন সেটগুলো। 9000 জি প্রোটা আপনার খুব বেস্ট হতে পারে। এটার প্রাইস আমরা রাখছি মাত্র 3350 টাকা। 3350 টাকা 900 জি প্রোটা আমাদের থেকে পারচেস করতে পারবে।
যারা চাচ্ছেন ভাইজান আমরা তো কম দামের ভিতর ডুয়াল সিম কার্ড টেলিফোন সেট চাচ্ছি, তো কম দামের ভিতর আমরা 3200 3300 যাচ্ছি না, তার জন্য টিডিকে হতে পারে একটা বেস্ট সলিউশন। টিডিকে দেখুন খুবই সুন্দর, white colour, black colour, blue colour, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, but black colour, white colour খুবই চলে। এটা দেখুন আমি হোয়াইট কালার দেখে দিচ্ছি, লাউডসে কথা বলতে পারবেন, ক্রিস্টাল ক্লিয়ার বাটন পাবেন ভাইজান। ক্রিস্টাল ক্লিয়ার বাটনের সুবিধা আমি আবারও বলে দিচ্ছি, যেগুলোতে হাতে ব্যথা করবেন এবং লেখাগুলো উঠে যাবে না। M1, M2, M3 তিনটা নাম্বার সেভ করে রাখতে পারবেন, যেই নাম্বারে আপনি অ্যাক্টিভে চলে যেতে পারে আপনার প্রিয়জন বা প্রয়োজনের কাছে। খুবই সুন্দর লাউডসের কথা বলে দুইটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন। আমি যে মডেলটা রেখে দিই, টিডিকে মডেল নাম্বার হচ্ছে 2200 plus, 2200 plus dual SIM কার্ডের টেলিফোন সেট। কম দামের টেলিফোন সেট চাইলে এই টিডিকে আপনার হতে পারে বেস্ট সঙ্গী। এটা কিন্তু হ্যাঙ্গিং করে রাখা যাবে ভাইজান, সুন্দর করে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, চাইলে আপনি ডেস্কও রাখতে পারবেন। এটার দাম রাখছি মাত্র 2850 টাকা। 2850 টাকা হলে টিডিকে এটা আমাদেরকে পারচেস করতে পারবেন ভাইজান। তারপর চলে যায়, অনেকে চাচ্ছে প্যানাসোনিকের ভিতর। প্যানাসোনিকের ভিতর দুইটা সেট রাখার চেষ্টা করেছি। একটা হলো প্যানাসোনিক মডেলটা রেখে দিচ্ছি আগে। প্যানাসোনিকের মডেল নাম্বার হচ্ছে 600 plus, 600 plus dual SIM কার্ডের telephone set, FM radio option, data voice option, recorder option, সবগুলো অপশনই পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। M1 M2 সুবিধা আছে, যেটাতে এক নাম্বারে প্রিয়জন বা প্রয়োজনের কাছে চলে যেতে পারে। ক্রিস্টাল ক্লিয়ার কথা বলার জন্য খুব বেস্ট একটা টেলিফোন সেট, লাউডসেও কথা বলতে পারবেন, সবগুলো ফিচার দিয়ে এটা দাম রাখছে মাত্র 3050 টাকা। প্যানাসোনিক 3050 টাকা হলে দিয়ে দেবো ইনশাল্লাহ। বাট এগুলো অরিজিনাল প্যানাসোনিক না, এগুলো হলো চায়না প্যানাসোনিক টেলিফোন সেট। যত টেলিফোন সেটই আসে ভাইজান, সবগুলো টেলিফোন সেটই চায়না প্যানাসোনিক, চায়না হয়। আমাদের দেলনাও সব চায়না, প্যানাসোনিক সব চায়না। আপনারা অরিজিনাল মনে করে ভুল করবেন না, ওগুলো সব চায়না প্যানাসোনিক। তারপর চলে যাচ্ছি মোস্ট ড্যাশিং টেলিফোন সেট আরেকটি, আমাদের মোস্ট ডিমান্ডেড টেলিফোন সেট এবং most popular telephone set, most selling telephone set হলো এই ডেলনা 669G। আমি যদি ভাইজান আপনি যদি মডেলটা দেখাই দিই সুন্দর করে সামনে থেকে, তাহলে আপনাদের ভিউয়ার্সদের বুঝতে সুবিধা হবে। ডেলনা 669G dual সিমের telephone set, record option, mute option, FM radio option, data voice option, SMS পাবেন। সেটটা যদি দেখাই ভাইজান, আপনি যদি এটা হ্যাঙ্গিং করে রাখতে চান, হ্যাঙ্গিং হবে না, এটা ডেস্কে রাখতে পারবেন, খুব সুন্দরভাবে ডেস্কে রাখতে পারবেন, ডেস্কের শোভা বৃদ্ধি করবে ভাইজান। এটা বড় একটা এলইডি লাইট পাবেন, যেটা ভিতরে ক্রিস্টাল ক্লিয়ার বাটন পাবেন, যেটা লেখা হলে উঠে যাবে না, এবং ব্লু কালার একটা এলইডি লাইট জ্বলবে। White colour, black colour, blue colour তিনটা কালার অ্যাভেলেবেল আছে। রিডাল অপশন আছে, রিডাল অপশনটা আমি বলে দিচ্ছি। রিডাল হচ্ছে আপনার কেউ যদি একজন ফোন দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার ফোনটাকে আবার টিপে টিপে না দেওয়ার থেকে রিডাল টিপ দিলে ওই নাম্বারেই খুব সহজেই ফোনটা চলে যাবে। খুবই সুন্দর ভাই, প্রচুর লং বিটে এই সেটগুলোতে খুবই ভালো চাহিদা সম্পন্ন সেটগুলো। এটা দাম রাখছে আপনার মাত্র 3250 টাকা। তারপর মোস্ট ডিমান্ডের সেটের ভিতর আরেকটা সেট রাখার চেষ্টা করি সাথে সাথেই, এটা হলো দেলনা 600G Pro। ভাইজান খুবই সেলিং প্রোডাক্ট, খুবই সেলিং প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। বাংলাদেশে মানে অনেকগুলো সেল করেছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশ 600G Pro dual SIM কার্ডের telephone set, record option, mute option, FM option, tune option, সব অপশন এর ভিতরে অ্যাভেলেবেল আছে। দেখুন ভাইজান ব্লু কালার সেটটা ভাইজান খুবই সুন্দর লাগছে ভাইজান, ব্লু কালার সেটটা দেখুন খুবই সুন্দর। এটা হোয়াইট ব্লু কালার সেটটা দেখুন ভাইজান, এটা হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালারটা আছে, খুবই সুন্দর। এবং দেখুন এখানে ক্রিস্টাল কাটা ক্লিয়ার বাটন দেওয়া আছে, যেগুলোতে লেখা উঠে যাবে না, এবং কি এগুলোতে ব্লু কালার একটা এলইডি লাইট জ্বলবে রাত্রেবেলা। দুটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন, একটি মাস্টার সেট হিসেবে, একটি ব্যাকআপ সিম হিসেবে ব্যবহার করতে পারবেন।
এক্সট্রা অপশন আছে, মিউট অপশন আছে, রেকর্ড অপশন আছে, যেখানে আপনার প্রয়োজনীয় কথাবার্তাগুলো বা আপনার ডকুমেন্টগুলো খুব সুন্দরভাবে রেকর্ড করে রাখতে পারবেন। এতে 32 জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, যেটা ভিতরে আপনার ডকুমেন্টসগুলো, আপনার কথা কবনগুলো বা আপনার মানে ব্যবসায়িক কাজের কোন ডকুমেন্টগুলো খুব সুন্দরভাবে আড়ে রাখতে পারবেন। এটা দাম রাখছি মাত্র 3250 টাকা। 3250 টাকা হলে 600G প্রোটা আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন। আচ্ছা, তারপর চলে যাচ্ছি প্যানাসোনিক একটা টেলিফোন সেট। এটা মডেল নাম্বার হচ্ছে প্যানাসোনিক JT600G। JT600G দুইটা সিম কার্ড একটা টেলিফোন সেট। এটা দুইটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন, একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। FM radio পাবেন, ডিলেট অপশন পাবেন, মেনু অপশন পাবেন। খুবই সুন্দর বাটনগুলো, রবার্টের বাটন, খুবই হাতে ব্যথা করবে না, লাউডে কথা বলতে পারবেন। এটা দাম রাখছি আমরা মাত্র মাত্র 3150 টাকা। 3150 এটা আমাদের নিতে পারবেন, বাট এটা হলো চায়না প্যানাসোনিক। প্যানাসোনিকের ভিতর চায়না প্যানাসোনিক, আবার অরিজিনাল ভাবে ভুল করবেন না। আচ্ছা, তারপর অনেক আছে ভাইজান আমার ডুয়াল সিম দরকার নেই, আমার অফিসের জন্য একটা সিমই দরকার, তাদের জন্য রাখতে চেষ্টা করেছি হাওয়াই F316। Huawei company আগের থেকে বেশ, হাওয়াই F316 খুব সুন্দর, খুব পপুলার, অনেক আগের থেকে চলে আসছে, মোস্ট ডিমান্ড টেলিফোন ওয়ান সিম হিসেবে। এটা ভাই হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। দেখুন এটা সুন্দরভাবে আপনি চাইলে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এটা হ্যাঙ্গিং করা অপশনও আছে পিছনে, হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা টেলিফোন সেট। এর মধ্যে ক্রিস্টাল ক্লিয়ার বাটন দেওয়া আছে এবং কি লাউড হিসেবে কথা বলতে পারবেন। সিম কার্ড ব্যবহার করতে পারবেন একটা, এবং মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন না। এর দাম আমরা রাখছি মাত্র 2350 টাকা। এন্টিনা সহ 2350 টাকা করে এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। তারপর চলে যাই আরেকটা টেলিফোন সেট ওয়ান সিমের। ওয়ান সিমের আরেকটা টেলিফোন সেট মডেল নাম্বার হচ্ছে F501। F501 খুবই প্রচলিত, হোয়াইট কালারটা দেখে দিচ্ছে ভাইজান। দেখুন ক্রিস্টাল ক্লিয়ার বাটন দেওয়া আছে, যেটা রাত্রে ব্লু কালার একটা এলইডি লাইট দিবে এবং লেখাগুলো উঠে যাবে না কখনোই। এবং এই চারটা নাম্বার সেভ করে রাখতে পারবেন। ওয়ান সিমের ভেতর ভাই চারটা নাম্বার সেভ করে রাখা যায়। দেখেন 1 2 3 4, চারটা নাম্বার সেভ করে রাখতে পারবেন, যেখানে আপনি অ্যাক্টিভে চলে যেতে পারেন আপনার প্রিয়জন বা প্রয়োজনের কাছে। আপনার বাবা মার ভাই বোনের নাম্বারও অ্যাক্টিভে সেভ করে রাখতে পারবেন। আপনার বৃদ্ধ মা বাবা হলে অ্যাক্টিভ দিবে, আপনার কাছে চলে যাবে, আপনার বোনের কাছে চলে যাবে, অ্যাক্টিভ দিবে, আপনার ভাইয়ের কাছে চলে যাবে। খুবই সুন্দর সেট অপশন আছে, SMS option আছে, বুক অপশন আছে, এখানে আপনার নাম্বারগুলো সেভ করে রাখতে পারবেন। ভাইজান এটা কিন্তু হ্যাঙ্গিং করে রাখা যায়, খুবই সুন্দর লাগে ভাই হ্যাঙ্গিং করে রাখলে। হ্যাঙ্গিং করে রাখলে দেওয়ালটা সুন্দর লাগে, বা আপনি যেখানে রাখবেন সেটা দেখতে শোভা বৃদ্ধি করবে ভাইজান। এই সবগুলো ফিচার দিয়ে এটার দাম আছে মাত্র 2250 টাকা। মাত্র 2250 টাকা হলে এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও আপনার এই আমাদের এই ভিডিও দেখে আমাদের যে শুভাকাঙ্ক্ষী বা আমাদের যে ভালোবাসা মানুষগুলো আছে, তারা যদি শপে এসে নিতে চান, আলহামদুলিল্লাহ আমাদের শপের লোকেশন আবারও বলে দিচ্ছি। শপের লোকেশন হচ্ছে মাতাবাড়ি পরেই রায়েরবাগ, রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সাথে রায়েরবাগ সুপার কমপ্লেক্স, নিচতলা 43 নম্বর দোকান, আমাদের Tech Fixer BD। আর যদি আমাদের ভিডিও দেখে কোনো ভালোবাসা বা শুভাকাঙ্ক্ষী মানুষ আমাদের থেকে অনলাইনে নিতে চায়, সেক্ষেত্রে আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের শুধু ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করে দিলি আমরা আমাদের প্রোডাক্টে ছেড়ে দেবো, আপনার হাতে পৌঁছাবে, আপনি দেখবেন, বুঝবেন এবং এটা প্রোডাক্টের মূল্য পরিশোধ করার সুবিধা আছে ভাই। তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার পছন্দের পণ্যটি আপনি নির্দ্বিধায় নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।